আপনি এই যে এটা দেখতেছেন, এই যে মানে আপনার কাছে কি খারাপ খারাপ লাগে কিনা?
না না, আমি ইন্টারভিউ দিতে পারবো না।
আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনাদেরকে যে আমরা বারবার বলতেছি, আপনারা একটু দেখুন, এই যে এখানে কুকুরের সাথে দেখেন, এই যে কুকুরের সাথে শুয়ে আছে দুটি শিশু, কুকুরের সাথে শুয়ে আছে দুটি শিশু রাস্তার উপর। এবং কোথায় সেটা? সেটা হলো জাস্ট বঙ্গভবনের বঙ্গভবনের এই যে দক্ষিণের রাস্তা, বঙ্গভবনের দক্ষিণ দিকের যে রাস্তা, সে রাস্তার উপরে ফুটপাতে দেখেন এই কুকুরের সাথে শুয়ে আছে দুটি শিশু। আমরা যে বারবার বলতেছি, দেখেন এদের খবর কে নেবে? দেখেন দুটো শিশুর অবস্থা দেখেন, কুকুরের সাথে কুকুর, পাশে কুকুর আছে, পাশে কুকুর শুয়ে আছে। কেমন লাগছে আপনি এই যে এটা দেখতেছেন, এই যে মানে আপনার কাছে কি খারাপ খারাপ লাগে কিনা?
না না, আমি ইন্টারভিউ দিতে পারবো না।
আচ্ছা, কেমন লাগছে এই যে এটা দেখতেছেন যে? এই যে বাড়ি কোথায় তোমাদের? ময়মনসিংহ। এখানে কোথায় থাকা? কোথায় থাকার জায়গা নাই, থাকার কোনো জায়গা নাই। দেখেন থাকার জায়গা নাই না? কি হয় তোমার? হ্যাঁ, তোমার কি হয়? বোন। আচ্ছা ঠিক আছে, ওকে, thank you. কেউ কথা বলতে রাজি না, কিন্তু এই যে রাস্তার উপরে ফুটপাতে পড়ে আছে, দেখ ফুটফুটে দুটি শিশু ফুটপাতে পড়ে আছে, কিন্তু এই যে কেউ ইন্টারভিউ দিতে বা কেউ কথা বলতে রাজি হয়নি। এই হলো আমাদের বাংলাদেশ, সাবাস বাংলাদেশ।